প্রিয় দর্শকবৃন্দ, আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গের আকাশে ঝড়ের মেঘ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে আবহাওয়ার চমক। আমরা নিয়ে এলাম সর্বশেষ আবহাওয়ার খবর, যা আপনার দিনের পরিকল্পনাকে বদলে দেবে। থাকুন আমাদের সাথে, কারণ এই আপডেট আপনাকে প্রকৃতির প্রতিটি পদক্ষেপের সঙ্গে এগিয়ে রাখবে। দর্শকবৃন্দ, আজ আমরা পশ্চিমবঙ্গ ও ভারতের সর্বশেষ আবহাওয়ার খবর নিয়ে হাজির হয়েছি। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এবং আলিপুর আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে আজ ও আগামী দুই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপের প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই অঞ্চলগুলোর জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে, যার অর্থ বাসিন্দাদের সতর্ক থাকতে হবে। বাতাসের গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে, যা উপকূলীয় এলাকায় ঝড়ো হওয়ার ইঙ্গিত দেয়। এই আবহাওয়া দৈনন্দিন জীবন, বিশেষ করে যাতায়াত ও কৃষিকাজে প্রভাব ফেলতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই লঘুচাপ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তিশালী হতে পারে, যা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বন্যার ঝুঁকি বাড়াতে পারে। উত্তরবঙ্গের কথা বলতে গেলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং পর্যটকদের পাহাড়ি এলাকায় ভ্রমণে সতর্কতা অবলম্বন করতে পরামর্শ দেওয়া হয়েছে। দার্জিলিংয়ে গতকাল রাতে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা স্থানীয় রাস্তাঘাটে জল জমার কারণ হয়েছে। আবহাওয়াবিদ সৌরিশ বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই বৃষ্টি আগামী সপ্তাহে উত্তরবঙ্গে তাপমাত্রা কমিয়ে দেবে, তবে ভূমিধসের ঝুঁকি এড়াতে সতর্কতা প্রয়োজন। ভারতের অন্যান্য অঞ্চলের দিকে তাকালে দিল্লি ও উত্তরপ্রদেশে আজ মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লিতে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে ভারী বৃষ্টির কারণে বন্যা ও ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে উত্তরাখণ্ডের নৈনিতাল এবং দেরাদুনে গত চব্বিশ ঘন্টায় আশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা স্থানীয় নদীগুলোর জলস্তর বাড়িয়ে দিয়েছে। দক্ষিণ ভারতের তামিলনাড়ু ও কেরালায় মৌসুমি বায়ুর প্রভাবে মাঝারি বৃষ্টি চলছে। চেন্নাইতে আজ সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা পঁচাশি পার্সেন্ট থাকবে, যা ভ্যাপসা গরমের অনুভূতি দেবে। পশ্চিম ভারতের রাজস্থান ও গুজরাটে তীব্র তাপপ্রবাহের পর হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজস্থানের জয়পুরের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, তবে সন্ধ্যায় বৃষ্টি স্বস্তি আনতে পারে। গুজরাটের সুরাট ও আহমেদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই বৃষ্টি কৃষিকাজের জন্য সহায়ক হবে, তবে নিম্নাঞ্চলে জল জমার ঝুঁকি রয়েছে। পূর্ব ভারতে উড়িষ্যা ও ঝাড়খণ্ডের লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার ভুবনেশ্বরে আজ ষাট থেকে আশি মিলিমিটার বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এই আবহাওয়ার পরিস্থিতি ভারতের বিভিন্ন অঞ্চলে জনজীবনে প্রভাব ফেলেছে। পশ্চিমবঙ্গে স্কুল ও অফিসগুলোতে যাতায়াতে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। কৃষকদের ফসল রক্ষার জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে, বিশেষ করে ধান ও সবজি চাষে।
স্থানীয় প্রশাসন জল নিষ্কাশন ব্যবস্থা জোরদার করছে। আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এমন চরম আবহাওয়া বাড়ছে, যা ভবিষ্যতে আরও চ্যালেঞ্জ তৈরি করবে। তাই দর্শকবৃন্দ, আজ বাইরে বের হওয়ার আগে ছাতা ও রেনকোট সঙ্গে রাখুন। আপনার এলাকার সর্বশেষ আবহাওয়ার খবর জানতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শকবৃন্দ, এই আবহাওয়ার খবর আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু রাখুন। আপনার সঙ্গে আবার কাল দেখা হবে।